কি ভাই কিস্তিতে ফোন নিতে চাচ্ছিলেন, আপনার পকেটে টাকা নাই, কোনো সমস্যা নাই। আগে ছিল ছয় মাসের কিস্তি, এখন পাচ্ছেন নয় মাসের কিস্তি। আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন, টাকা দিতে পারবেন, বাকি টাকা ঘরে বসে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
ওয়াও, আর সর্বনিম্ন কত টাকা হলে কিস্তিতে নেওয়া যায়?
সর্বনিম্ন দুই হাজার টাকা হলে আপনি ইনফিনিক্সের ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও, জোস ভিউয়ার্স, আজকে কিন্তু ইনফিনিক্স একটা অফিসিয়াল শোরুমে চলে আসছি। কিস্তির সুবিধা তো পাবেনই, ফোন কিনলে কিন্তু দেখেন smart watch, wallet, power bank, এছাড়াও এয়ারপডস, পি নাইনের ওভারহেড হেডফোন, চমৎকার গিফট বক্স, মানে হিউজ গিফটের অফার কিন্তু পেয়ে যাবেন ইনফিনিক্সের ফোন পারচেস করলে এবং কিস্তির সুবিধা থাকছেই। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে ইনফিনিক্স মোবাইল ক্যানভাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, মিরপুর একে বাস স্ট্যান্ডের পাশে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় চোদ্দ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু চমৎকার চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন। পেয়ে যাবেন আকাশ ভাইকে। ভাই শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি দেখাবো যেটা ইনফিনিক্সের GT thirty pro, যারা হচ্ছে গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য স্পেশাল একটা ফোন হচ্ছে এইটা GT thirty pro. দেখেন পিছনে লাইটিং করতেছে ভাই, এটা কিন্তু লাইটিং না, এটা হচ্ছে জিটির একটা আইকনিক যে লাইটটা সেটা।
ওয়াও,
এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা কিন্তু টোটালি একটা গেমিং ফোন পাচ্ছেন এটার মধ্যে। তাছাড়া এটার মধ্যে দেওয়া আছে জিটি ট্রিগার, আপনি যখন গেমিং করবেন আপনি ডিসপ্লেটা টাচ করে আপনার ফায়ার করতে হবে না, এখানে টাচ করলে আপনার ফায়ার হয়ে যাবে, জিটি ট্রিগার দেওয়া আছে।
তাই নাকি?
তাছাড়া আপনি ধরেন ফোনে এখানে আপনার ক্যামেরা ওপেন করবেন, আপনি ফোনে লক খুলতে হবে না, জাস্ট এখানে দুটো ট্যাপ করবেন, অটোমেটিক কিন্তু ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা চলে আসবে। আবার এখানে চাপ দিলে মানে এখানে যে টাচ করলাম ছবি তোলা, টাচ করলে ছবি তোলা হয়ে যাবে।
জাস্ট এখানে টাচ করবেন, ছবি তুলে ছবি তুলে পারবে, ছবি উঠে যাবে, ছবি উঠে যাবে।
ও জোস তো, অস্থির।
যে অনেক কিছু অপশন আছে। তাছাড়া আপনি যখন নোটিফিকেশন আসবে এখানে লাইটিং করবে, এরকম নোটিফিকেশন আসলে কল আসলে লাইটিং করবে, গেমিং এর যখন ঢুকবেন তখন এখানে লাইটিং করবে। তাছাড়া এটার মধ্যে দেওয়া আছে Dimensity eight three five zero five point five G processor পাচ্ছেন এই ফোনটাতে মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র আট হাজার তিনশো টাকা করে কিস্তিতে নিতে পারবেন আপনি এই ফোনটা।
মানে আট হাজার তিনশো টাকা হলে একটা গেমিং ফোন দেখেন, সুপার স্পেশাল একটা গেমিং ফোন, কিস্তির সুবিধা নেওয়া যাচ্ছে।
কিছু সুবিধা নেওয়া আছে,
আচ্ছা, এখান থেকে ভাই ঈদ উপলক্ষে আপনাদের কোনো অফার আছে ভাই?
অবশ্যই অফার আছে, যেহেতু সামনে ঈদ, বাংলাদেশের সব থেকে বেস্ট অফার থাকবে আমাদের শপে। কারণ হচ্ছে এটা মিরপুর এক নম্বরের ফার্স্ট শপ, যেখানে আপনাকে আমি আপনাকে ইনফিনিক্সের একটা গিফট বক্স দিয়ে দিব, একদম স্পেশাল গিফট। তাছাড়া অ্যাপল এয়ারপডস প্রো একদম ফ্রি থাকতেছে, একটা ওয়াচ একদম ফ্রি থাকতেছে এই ফোনটার সাথে, একদম একটা ফোন কিনলে এই তিনটা গিফট আপনি একসাথে পাইতেছেন, তিনটা গিফট একসাথে পাবেন।
একটা ফোন কিনলে এত গিফট? ওকে জোস, সাথে তো আরো থাকবেই।
তাছাড়া এটার সাথে একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, সব মিলে নয় থেকে দশটা আইটেমের গিফট একদম ফ্রি দিয়ে দেবো এটার মধ্যে। যারা কিস্তিতে নেবে তাদের জন্য যে স্পেশাল গিফটটা আছে, এই গিফটটা আমি একদম ফ্রি দিয়ে দেবো, যারা নিবে নিশ্চিত।
ওয়াও, কিস্তিতে নিলে নিশ্চিত থাকবে।
তাছাড়া গিফট তো থাকবেই।
আচ্ছা, এর হ্যাঁ, এর পরবর্তীতে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এরপর যেটা সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি, যারা হচ্ছে বাজার সেগমেন্ট অনুযায়ী একটা প্রিমিয়াম ডিভাইসের একটা ফোন খুঁজছেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট।
নোট ফিফটি, এটা কিন্তু খুব অল্প টাকা কিস্তিতে নেওয়া যাবে।
অল্প টাকায় কিস্তি নিতে পারবেন এবং এই ফোনটার ফেসিলিটি কিন্তু অনেক ভাই, এটা কিন্তু ওয়ান ট্যাপ এআই আছে, আপনি এআই দিয়ে যে কোনো ধরনের কাজ আপনি করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এআই বাটন অন করে আপনি যে কোনো কিছু বলবেন, আমি এআই বাটন অন করলাম, এখানে আপনি ইউটিউব বলেন, টিকটক বলেন, যে কোনো ওপেন my YouTube আমি বললাম, আমাকে ইউটিউবে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ okay জোস।
Open my TikTok, open my WhatsApp, যে কোনো কিছু বলবেন নিয়ে যাবে।
আচ্ছা,
তাছাড়া এটার মধ্যে দেওয়া আছে মেটালিক বডি, ফুললি মেটাল বডির একটা ফোন পাচ্ছেন এই ফোনটা আমাদের কাছে। এই ফোনটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবির সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন, টোটাল টোটাল ষোলো জিবি র্যামের সাপোর্ট পাবেন। তাছাড়া স্পেশাল যে জিনিসটা সেটা নেটওয়ার্ক অ্যান্টিনা। ভাই আমাদের এই বাজেট সেগমেন্টে কোনো আগে কখনো মার্কেটে এই নেটওয়ার্ক অ্যান্টিনাগুলো দেওয়া থাকতো না, এর মধ্যে কিন্তু নেটওয়ার্ক অ্যান্টিনা আছে। যারা গেমিং করবেন তাদের জন্য নেটওয়ার্কটা কিন্তু খুব বেশি টানবে, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা ভালো দিবে। জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের দেওয়া আছে এবং এইটার সাথে স্পেশালি একটা পাঁচ হাজার এমএইচ এর একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি, নিশ্চিত থাকবে, একদম ফ্রি।
নিশ্চিত থাকবে। ওরে ভাই দেখেন পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই দেখেন আমি এই ফোনটা ধরলাম,
এটা কিন্তু গিফট হিসেবে ফ্রি থাকবে, একদম ইনবক্সে থাকবে।
এই যে আমি এই ফোনটা এটা পিছনে ধরলাম, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে।
হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে দেখেন, অসাধারণ অসাধারণ।
দেখেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, সাথে পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, টোটাল দশ হাজার দুইশো এমএএইচ এর কিন্তু ব্যাকআপটা পাচ্ছেন এবং নোটিফিকেশন লাইট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপটা পাওয়া যাবে।
এখানে দেখেন অস্থির একটা জিনিস পাচ্ছেন এই ফোনটা।
অস্থির ভাই অস্থির। এটা কি ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে?
অবশ্যই super AMOLED display, in display fingerprint পাবেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, সব কিছু আপনি ভালো পাবেন এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জোস জোস।
এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। টেনশন নয়, যারা কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ফোনটা।
পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
জি, এই ফোনটা একটা স্পেশাল কালার আছে, টাইটেনিয়াম গ্রে, দেখেন কত সুন্দর দুটা কালার থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখনো পর্যন্ত।
এই দুটা কালার থাকবে।
যারা নেবেন অবশ্যই আশায় কল করে আসবেন, যোগাযোগ করে আসবেন আমাদের কাছ থেকে। সর্বোচ্চ নয় মাসের সুবিধা তো পাচ্ছেনই। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য স্পেশাল যে গিফটটা থাকবে, এখানে আপনার এই যে ওয়াচ আছে, পাঁচটা আটটা স্টেপের ওয়াচ, স্মার্ট ওয়াচ থাকবে।
কি কি গিফট থাকবে ভাই? হ্যাঁ, স্মার্ট ওয়াচ, ওকে, সাথে
এটা যদি ভালো না লাগে আপনি এটা নিতে পারবেন, একদম ফ্রি থাকতেছে।
এটা থাকবে,
একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা স্পিকার থাকবে, সব মিলে কিন্তু নয় থেকে দশটা আইটেমে গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো।
নিশ্চিত থাকবে।
জি,
ওকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন।
কিস্তি কিস্তি নিলেও কিছু কিছু গিফট থাকবে।
জি জি।
আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর যেটা রাখবো সেটা হচ্ছে Infinix Note fifty Pro Plus five G phone. যারা ফ্ল্যাগশিপ ফোনে একটা ভাইব নিতে চান তাদের জন্য সবথেকে স্পেশাল এবং সবথেকে ডিজাইন অনেক ফোন হবে এটা। কারণ হচ্ছে কি, এই ফোনটাতে দেওয়া আছে Dimensity eight three five zero five point five G processor দেওয়া আছে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, বারো জিবির সাথে আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং এই ফোনটাতে দেওয়া আছে হান্ড্রেড এক্সের জুম। ভাই আপনি দুই কিলোমিটার পরে কি হচ্ছে আপনি সব কিছু দেখতে পারবেন এই ফোনটাতে।
তাই নাকি?
যেমন ক্যামেরাতে গেলাম আমি, এখান থেকে হান্ড্রেড এক্স জুম আপনি এখান থেকে করতে পারবেন।
হুম,
দেন স্যামসাংয়ের বোর্ড কোন জায়গায়, আমি এখান থেকে চলে আসলাম, এই যে সব কিছু দেখতে পারবেন।
ওকে ওকে, সব কিছু দেখা যাবে,
মাত্র পঞ্চাশ এক্স, ছেষট্টি X, hundred X, hundred zoom করতে পারবেন, হ্যাঁ হান্ড্রেড এক্স জুম করতে পারবেন।
zoom করা যাবে,
টেলিফোটো লেন্স পেয়ে যাচ্ছেন, ফোর কে ভিডিও রানিং করতে পারবেন, এটা ফোর কে ভিডিও করতে পারবেন আপনি এটাতে। এবং এই ফোনটা থেকে ওয়ান টাইম এআই তো পাচ্ছেনই, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এটার ভিতরে পাচ্ছেন একশো ওয়াটের একটা একশো ওয়াটের চার্জার, একশো ওয়াটের চার্জার, সাথে পাঁচ হাজার এমএএইচ একটা পাওয়ার ব্যাংক কিন্তু একদম ফ্রি থাকতেছে।
একশো ওয়াটের চার্জার থাকবে, হ্যাঁ
আর পাঁচ হাজার এমএএইচ, পাঁচ হাজার দুশো এমএএইচ তো ব্যাটারি আছে এই ফোনের মধ্যে, টোটাল দশ হাজার দুশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন আপনি এই ফোনটাতে।
একদম ফ্রি থাকবে। হ্যাঁ,
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা। যেহেতু ফাইভ জি ফোন, প্রাইসটি একটু বেশি হবে, টেনশন নাই, মাত্র এগারো হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা নিয়ে আসবেন, আমি আপনাকে ফোন দিয়ে দিব।
এগারো হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ, বাকি টাকা দেবেন নয় মাসে, নয় মাসে ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ফোনটা। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে, যারা ক্যাশ টাকা নেবেন তাদের হিউজ পরিমাণে গিফট থাকবে। এই যে গিফট বক্সটা, নোট ফিফটি গিফট বক্স একদম ফ্রি থাকবে, ওয়াচ একদম ফ্রি থাকবে, অ্যাপল এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড একদম ফ্রি থাকবে, একটা লেনোভো নেকব্যান্ড একদম ফ্রি থাকবে, ওয়াটার পট, ওয়ালেট, ব্যাকপ্যাক সব মিলে কিন্তু দশ থেকে পনেরোটা আইটেম গিফট দিয়ে দেবো, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
জি
চমৎকার। আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখা, আমরা একটু দ্রুত সবগুলো দেখাবো।
হ্যাঁ, তারপর যেটা থাকবে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস।
হ্যাঁ,
যারা কার্ভ ডিসপ্লে নিতে চাচ্ছেন, অনেকেই আছে এখনো কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন বা ইউজ করবেন, একটা মনের একটা আশা আছে যে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ অবশ্যই নিতে পারেন, মাত্র চার হাজার চারশো চুয়াল্লিশ ছয়শো চুয়াল্লিশ টাকা,
ওফ জোস। এই কার্ভ ডিসপ্লে ফোনটা কিস্তিতে নেওয়া যাবে? চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা। দেখেন সুপার স্লিম কার্ভ ডিসপ্লে, AMOLED display, in display fingerprint একটা ফোন।
ফিঙ্গারপ্রিন্ট। জি, এটার দাম হচ্ছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, এটার দাম কত ভাই? হ্যাঁ, ওকে,
ও ভাই সরি, আরেকটা জিনিস বলাই হয় না, যেমন যারা নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো প্লাস যারা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে, ক্যাশব্যাক অফার, সর্বনিম্ন পাঁচশো টাকা ক্যাশব্যাক, সর্বোচ্চ একটা বাইক জেতার সুযোগ আছে, সর্বোচ্চ একটা বাইক যেতে পারবেন, যে কোনো একটা পাবেনই আবার, তাছাড়া গিফট তো থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হিউজ গিফট অফার। ওকে, আচ্ছা, এটা সম্পর্কে এবার জানি একটু। এটা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম এবং চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে।
বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, ছয়শো চুয়াল্লিশ টাকা হলে নিতে পারবেন।
এই ফোনটার গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট দিতেছে এটা আপনাকে অ্যাপল এয়ারপডস প্রো থাকতেছে, একটা একটা ব্যাকপ্যাক থাকতেছে, একটা ওয়াটার পট থাকতেছে, একটা ওয়ালেট থাকতেছে, একটা প্রিমিয়াম করে একটা এক কেজির হেডফোন থাকতেছে, সব মিলে দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি প্রো। এই যে দেখেন ডিভাইসটা কত সুন্দর এখন প্রিমিয়াম একটা ডিজাইন, এই এটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল।
ওকে,
এটা পাবেন মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, অ্যামোলেড ডিসপ্লে। যারা অ্যামোলেড ডিসপ্লে ফোন করতেছেন তাদের জন্য সবথেকে স্পেশাল হবে এই ডিভাইসটা, কারণ এটাতে পাচ্ছেন AMOLED display, in display fingerprint মাত্র আঠারো হাজার টাকায় এবং পঁয়ত্রিশ আটত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে কিস্তি নিতে পারবেন এই ফোনটা।
আঠারো হাজার টাকায়।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হেলিও জি হান্ড্রেডের প্রসেসর পাচ্ছেন, ডুয়াল স্পিকার, তাছাড়া পাচ্ছেন এটা তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো বিশ হার্জের রিফ্রেশের। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা এবং কিস্তিতে নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা হলে, বাকি টাকা আপনার নয় মাসে ঘরে বসে দিতে পারবেন আমাদের কাছ থেকে ফোন।
ওকে, চমৎকার। এবং সাথে তো গিফট থাকবেই অনেকগুলো।
তারপর যেটা থাকবে সেটা হচ্ছে, হ্যাঁ তারপর গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যেটা থাকবে সেটা হচ্ছে ইনফিনিক্স হট ফিফটিটা, এটা দেখতে একই রকম, ওটা শুধু আইপিএস ডিসপ্লে, এটা AMOLED display, RAM ROM processor display সব কিছু সেম।
এইটা দেখতে একই রকমই। হ্যাঁ, সবই একই থাকবে। ওকে,
ওইটা পাবেন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়, পঁয়ত্রিশশো টাকা হলে আপনার কিস্তিতে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাকিটা নয় মাসে কিস্তি সুবিধা নিতে পারবেন।
এবং ওটার সাথে কয়টা গিফট দিবেন?
দশটা আইটেমে গিফট দিতে পারে সাথে গিফট থাকবে।
এবং কিস্তিতে নিলেও পাঁচটা আইটেম গিফট থাকবে।
জি, তারপর যেটা থাকবে সেটা হচ্ছে ইনফিনিক্সের hot fifty I, reasonable price সেগমেন্টের ভিতরে হিউজ পরিমাণে যে ইউজ করবেন, যেমন হচ্ছে গেমিং ছাড়া ব্যবসায়িক কাজে হোক বা অফিসের কাজে হোক হিউজ পরিমাণে ইউজ করবেন, তাদের জন্য এই ফোনটা ভালো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? hot fifty I. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন এটা ফোন আমাদের কাছে। হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর পাচ্ছেন, এটার মধ্যে ক্যামেরা পাচ্ছেন ফোর্টি এইট মেগাপিক্সেল এবং সোনি আইএমএক্স সেন্সর পাচ্ছেন এটার মধ্যে। তাছাড়া পাঁচশো ডিসপ্লে, ডুয়াল স্পিকার পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, এটা পেয়ে যাবেন আমার কাছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা এবং কিস্তিতে নিতে পারবেন মাত্র বাইশশো চৌষট্টি টাকা হলে কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এই ফোনটা যারা কিস্তি দাম কিস্তিতে নেবেন এবং ক্যাশ টাকা নেবেন তাদের জন্য স্পেশালি একটা বার্ডস একদম ফ্রি, একটা ব্যাকপ্যাক একদম ফ্রি থাকতেছে, একটা ওয়াটার পট একদম ফ্রি, তাছাড়া আরও গ্লাস, ইয়ারফোন, ওটিজি বক্স কিস্তিতে নিলে কিস্তি গিফট থাকবে।
ইয়ারবাডস। ওকে, কিস্তিতে নিলেও থাকবে কিছু না কিছু। আচ্ছা, দুই হাজার টাকা দিলে নাকি কোন ফোন দিবেন, সেটা কোনটা?
অবশ্যই দুই হাজার টাকা দেওয়া লাগবে না, মাত্র উনিশশো টাকা দিলে আমি আপনাকে কিস্তিতে ফোন দিলাম, মাত্র উনিশশো টাকা দিলে কিস্তিতে নিতে পারবো।
উনিশশো টাকা। ওরে ভাই, চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আট জিবি উনিশশো টাকা হলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা।
হুম, জোস জোস একটা ফোন। এটা কিন্তু তিনটা লাইট আছে এটার মধ্যে। হ্যাঁ, তিনটা লাইট আছে দেখেন।
জি, তিনটা লাইট আছে, আমি আপনাকে দেখাই। যেমন হচ্ছে এই পিছনে একটা লাইট, এখন একটা জ্বললো, এখন দেখেন আরেকটা জ্বলবে, দুইটা জ্বলতেছে এখন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুইটা, দুই পাশে দুইটা, হ্যাঁ।
তাছাড়া এখন পিছনে কিন্তু আরেকটা জ্বলবে, এটা কিন্তু ফাইভ মিটার পর্যন্ত আপনাকে আলো দেবে, টর্চ লাইট।
ওকে, নিচে আরেকটা লাইট আছে, এটা টর্চ লাইট আর কি। হ্যাঁ, হুম হুম
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। পাঞ্চহোল ডিসপ্লে, ডুয়াল স্পিকার, তেরো মেগাপিক্সেল ক্যামেরা পিছনে পাচ্ছেন, সামনে পাচ্ছেন eight megapixel camera, side mounted fingerprint পাচ্ছেন।
হুম হুম
এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা। যারা ঈদের আগে কিনবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, যান পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আমি আপনাকে দিয়ে দিব, তার সাথে গিফট থাকবেই।
ওকে, হুম ওকে, চমৎকার এই ফোনটার সাথেও গিফট থাকবে। ভাই একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, শপের নাম হচ্ছে মোবাইল ক্যানভাস। অথবা আসার আগে কল করে আসবেন, এক নম্বর এসে আমাকে জাস্ট একটা কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। অনেক সময় ব্যস্ত থাকি, কল রিসিভ করতে পারি না, কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, ক্যাপিটাল টাওয়ারের মেইন গেটের ঠিক ডান পাশে আমাদের শপটা আছে, এখানে এসে জিজ্ঞেস করলে হবে আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে ক্যাপিটাল টাওয়ার নিচতলায় একটা ইনফিনিক্সের শোরুম, এখানে আসলে কিন্তু অফার পাবেন।
একটা ইনফিনিক্স
অন্যান্য অনেক জায়গায় ইনফিনিক্সের শোরুম রয়েছে, কিস্তিতে নিলে অফার থাকে না, বাট এখানে কিন্তু কিস্তিতে নিলে এবং ক্যাশ টাকা নিলে যে কোনো ভাবে নিলেই আকর্ষণীয় গিফট অফার থাকবে, কুরিয়ারে নিলেও পাবেন।
অফার পাবেন।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।